দেখেন, রোজার ঈদের দিনের ভিডিও আজকে আমি এডিট করছি। এত ব্যস্ততা কেন ছিল সম্পূর্ণ কথাই আজকের ভিডিওতে থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে জানতে হলে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন আমাকে কমেন্টে জানাবেন। তো এটা হচ্ছে ঈদের দিনের ব্লগ, মানে আমাদের রমজানের ঈদের ব্লগ। আর এইবার রোজার ঈদটা আমি তো শ্বশুর বাড়িতে ছিলাম, আপনারা সবাই জানেন। সকালে উঠেই আমি রান্নাঘরে চলে এসেছিলাম কাজে সাহায্য করার জন্য ভাবিদেরকে, মানে আমার জাদেরকে। তারপর সেখানে সবাইকে একটু গুছিয়ে দিলাম এবং সেমাই রান্না করছিল। আর ঈদের দিন সকালে সেমাইটা দিলাম আপনাদের ভাইয়াকে এনে। সেমাইটা খেয়ে আপনাদের ভাইয়া গোসল করে, তারপর গোসল করে সেমাই খেয়ে তারপর নামাজের জন্য চলে যাবে, ঈদের নামাজের জন্য। আর ঈদের দিন আমাদের শ্বশুরবাড়িতে, মানে আমার শ্বশুরবাড়িতে গরুর মাংস এবং খিচুড়ি রান্না করা হয়েছিল। তারা সবসময় খিচুড়ি খেতে পছন্দ করে ঈদের দিন। এগুলো ছিল রান্না বান্না, তারপর সেমাই রান্না করা হয়েছিল। আর গোসল করার পরে আমি একটু কাপড় চোপড় পরে নিলাম, কারণ যেহেতু ঈদের দিন, ঈদের দিনে একটু নতুন কাপড় চোপড় পরতে হয়। ছোটোবেলা থেকেই যখন আমি ঘুমিয়ে থাকতাম, আমার আব্বু চাঁদ রাতের দিন আমার জন্য এবং ভাইয়াদের জন্য কেনাকাটা করে নিয়ে আসতো। সকালে ঘুম থেকে উঠে দেখতাম আমার নতুন জামা কাপড় আমার বিছানার পাশেই রাখা। অনেক বেশি আনন্দ লাগতো এই ব্যাপারগুলো আসলে। আর এখন তো আপু আম্মু ভাইয়াদের সাথে কত বছর হলো ঈদ করতে পারছি না, তো জানি না কখনো সবার সাথে আবারও ঈদ করতে পারবো কি না। তো এবার বিয়ের পর থেকে ঈদগুলো শ্বশুরবাড়িতেই করা হচ্ছে মূলত। রমজানের ঈদটাও শ্বশুরবাড়িতেই এবার করলাম। আর এটা হচ্ছে শরীয়তপুরে। অনেকেই জানতে চেয়েছিলেন যে আমার শ্বশুরবাড়ি কোথায়। আমার শ্বশুরবাড়ি হচ্ছে শরীয়তপুর। শরীয়তপুরে গিয়ে ঈদটা করছি মূলত। এখানে আমি আপনাদের ভাইয়া বিকেলবেলা একটু বাসার সামনেই বের হয়েছিলাম, এখানে একটু হেঁটে ভিডিও করছিলাম আপনাদের জন্য, কারণ আপনারা জানতে চেয়েছিলেন যে আমার ঈদের ভিডিও কোথায়, আমাকে কেন ভিডিওতে আপনারা দেখতে পান না। আসলে ভিডিওতে আমি থাকি না, কারণ বেশিরভাগ সময় আমি ভিডিওগুলো করি। তো আমি যখন ভিডিও করি আমি ভিডিওতে কিভাবে থাকবো বলেন। এই ভিডিওটা আপনাদের জন্য আপনাদের ভাইয়া আমাকে একটু করে দিচ্ছিল, আর আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম জায়গাটা খুবই সুন্দর, এখানে আমাকে একটু ভিডিও করে দাও যেন আমার আপুদের ভাইয়াদেরকে আমি দেখাতে পারি। আর ঈদের এতদিন পরে আমি ঈদের ভিডিও আপনাদের মাঝে দিব ভাবতেই জানি কেমন লাগছে। তো আমার এই ঈদের ভিডিওটা আমার যতগুলো আপুরা ভাইয়ারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। যেহেতু ঈদটা পূরণ হয়ে গিয়েছে তবুও আপনাদেরকে জানাচ্ছি, কারণ যেহেতু ভিডিওটা ঈদের এই জন্য। আর ঈদের দিন কোথাও সেরকম ঘুরতে যায়নি। আপনাদের ভাইয়া গ্রামে গেলে অনেক বেশি ব্যস্ত থাকে, অনেক সময় তার বন্ধুদের নিয়ে আড্ডা দেয়, ঘুরতে যায়, কিন্তু আমাকে নিয়ে কখনোই কোথাও যাওয়া হয় না। আর শরীয়তপুরে নাকি সেরকম ঘুরতে যাওয়ার মতো কোনো জায়গাও নেই। আর এটা হচ্ছে আমার বড় জায়ের ছেলে, ওদেরকে সাথে নিয়ে গিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কিউট ছাগলের বাচ্চা বা ছাগলের ছানা যেটাই বলেন না কেন। আমি একটু কোলে নিয়ে সেটাকে আদর করে দিয়েছিলাম, আমার খুব ভালো লাগলো ওদেরকে দেখে। আর এখানে মাহিম ওদেরকে দেখতে পাচ্ছেন পাতা খাইয়ে দিচ্ছিল।
আর ও অনেক বেশি জিজ্ঞেস করছিল যে কাকি এই ভিডিওটা কবে এডিট করবেন। তো ভিডিওটা আমি এতদিন পরে এডিট করছি, তাই আমার কাছে জানি কেমন হাসি পাচ্ছিল। আর যাই হোক, এই ভিডিওটা আপনারা সবাই দেখে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার শরীয়তপুরের ঘুরতে আসলে সেরকম কোথাও যাওয়া হয়নি, তো ঈদের দিন একটু আপনাদের জন্য বাহিরে গিয়ে একটা ভিডিও করে নিয়েছিলাম। এটাই হচ্ছে সেই ভিডিও, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর আপনাদের ঈদ কেমন গিয়েছে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর আমার নতুন আরও কি ভিডিও আপনারা দেখতে চান সেটাও জানাবেন। আর আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে এখানে একটা কাঁঠাল গাছ আছে, এই কাঁঠালের গাছটাতে ভালোই কাঁঠাল ধরেছিল। আর আমার শ্বশুর বাড়িতে একটা কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছটাতেও অনেকগুলো কাঁঠাল ধরেছিল মাশাআল্লাহ। গ্রামে আসলে এরকম পরিবেশে ঘুরতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাবেন। ঈদের দিন আসলে সকালে কাজ করে তারপর বিকেল দিকে একটু শ্বশুর বাড়ির কাছে এইভাবে একটু ঘুরে বেরিয়েছিলাম। এই ছিল আমার ঈদের ঘোরাঘুরিটা। আর এটা হচ্ছে সেই গাছটা, মানে আমার শ্বশুর বাড়িতে যে কাঁঠাল গাছটা আছে এটা হচ্ছে সেটা। দেখেন একটা গাছে কতগুলো কাঁঠাল ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই কাঁঠাল কে কে পছন্দ করেন সেটাও আমাকে জানাবেন। আমার তো মোটেও কাঁঠাল খেতে একটুও ভালো লাগে না, আমার একদমই পছন্দ না। আমার পছন্দের ফল হচ্ছে আম এবং লিচু। তো আমের সিজন আসলেই আমার অনেক বেশি ভালো লাগে। আম এবং লিচু আমি এত বেশি পছন্দ করি, কারণ ছোটোবেলায় প্রচুর আম এবং লিচু খেয়েছি। আমার আব্বু যখন চাঁপাইনবাবগঞ্জ এবং যত বিখ্যাত জায়গা আছে আমের জন্য যখনই যেত অনেক আম নিয়ে আসতো, যা আমরা খেয়ে আসলে শেষ করতে পারতাম না। আর এটা হচ্ছে আমার ঈদের মেহেদি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।